Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব খুব ভালো আছি। আজ ছিল 29শে জুন, তো আজ ছিল আমার বার্থডে। তো বার্থডের মেনুতে আজকে দেখো কি কি ছিল আর কি কি করেছি সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো এখানে আজকের মেনুতে ছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার জন্য দেখো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো হচ্ছে 2 ঘন্টা আমি ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে চিপড়িয়ে একটা ভান্ডার মধ্যে নিয়ে তারপরে এর মধ্যে soya sauce, chilli sauce, tomato sauce, গোলমরিচ গুঁড়ো, অ্যারারুট, কর্নফ্লাওয়ার, তারপর হলুদ, নুন, তারপর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, মানে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। আর জানি না কিছু যদি বাদ যায় সেটা কিছু মনে করো না। তা দেখো এখানে হচ্ছে আমি সব সবজিগুলো কেটে নিয়ে তারপর এক এক করে আমি ভাজাও বসিয়ে দিলাম। দেখো এদিকে আমার বিনস মানে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি গাজরগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এখানে গাজরগুলো মোটামুটি ভাজা আমার বলতে গেলে হয়ে গেছে। এবার আমি গাজরগুলো নামিয়ে নেব। তারপর দিয়ে দেবো। এবার ক্যাপসিকামটাও ভেজে নেব। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব ক্যাপসিকামটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজগুলো, এটাও আমি মোটামুটি ভেজে নেব। তো দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে, এটাও এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এক এক করে আমার সব কিছু ভাজা কমপ্লিট। সব কিছু ভেজে আমি দেখো রেডি করে নিয়েছি। এবার চালটা ধুয়ে এবার ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে ম্যারিনেট করা চিলি চিকেনগুলো নিয়ে আসলাম ফ্রিজ থেকে, এনে দেখো এখানে ভাজাও বসিয়ে দিয়েছি। তার মধ্যে এবার আমি রেডি হয়ে চলে যাব কেক আনতে। তাও দেখো এটা হচ্ছে আমাদের কেন্দুয়া মোড়, বাড়ি থেকে 5 মিনিট লাগে। তারপর চলে আসলাম গাঙ্গুলি বাগান। তো এটা হচ্ছে আমাদের গাঙ্গুলি বাগান মোড়, এটা অনেকেই চেনো, যারা যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো রাস্তা পার হয়ে দেখো আমি এবার কেকের দোকানের সামনে চলে আসলাম। রাস্তা পার হলেই কেকের দোকান। তো কেকের দোকানের ভিতরে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো দেখো এখানে অনেক ভ্যারাইটির কেক ছিল, তা কোনটা নেব বুঝতে পারছিলাম না। তারপর তোমাদের দাদাভাইকে ভিডিও কল করেছিলাম, দেখালাম যে কোনটা নেব। তা তোমাদের দাদাভাই তো চকলেটটা বেশি পছন্দ করে।
হ্যাঁ, বাচ্চারাও পছন্দ করে। তা আমার ছেলেও বললো চকলেট নিয়ে নাও, তাই লাভ সেটের যে কেকটা ছিল ওটা নিয়ে নিয়েছি। নিয়ে এসে দেখো বাড়ি এসে দেখলাম পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তারপরে ওইদিকে আমার যা আর দেওর হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা করবে, আর আমি ঘরে চলে আসলাম রেডি হতে। এখানে এসে দেখি দেখো আমাদের দাদাভাই কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর এক এক করে বেলুন ফাটতে তো শুরু করে দিয়েছে। তারপরে আমি রেডি হয়ে নিলাম। তারপরে এদিকে আমার যা দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
Happy birthday to
এবার আমি কেকটা কেটে নেব। দেখো দুই ভাইকে কত সুন্দর লাগছে।
happy birthday to you, happy birthday dear Jemma. Ball ball ball, happy birthday to you. হাততালি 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 হাততালি। জেম্মাকে খাইয়ে দাও, জেম্মাকে খাইয়ে দাও।
এই তো, এই তো। উপর থেকে একটু নিস না, উপরের থেকে একটু ওই হ্যাঁ।
ধরো ধরো ধরো, ওরকম ধরো, খাইয়ে দাও।
তারপর কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর উপরে গিয়ে দেখলাম সব রেডি। দেখো এখানে সব রেডি হয়ে গেছে, মিক্সড ফ্রাইড রাইস,
একবার নিয়ে আয় এটা।
আর এদিকে হচ্ছে চিলি চিকেন, আর সাথে ছিল পায়েস। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, কমেন্টে জানাবে। আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, পাশে থেকো। আর সবাই হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আসছে আমার চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, টাটা।